হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। লাস্ট তিন দিন আমি কোনো ব্লগ দিতে পারি নাই, কারণ আমি খুবই অসুস্থ। আমার ভয়েস শুনে বোঝা যাচ্ছে, আর আম্মুকে নিয়ে চরম ব্যস্ত। এ নিয়ে আজকে ফ্রাইডে ব্লগটা স্টার্ট করলাম। প্রথমেই হচ্ছে চা নিয়ে বসে গেলাম মর্নিং মর্নিং। আর চাটা হচ্ছে আদা চা। চাটা ভীষণই ভালো হয়েছিল। আর আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতে পারতেছো যে এই মুহূর্তে আমার আদা চা কতটা জরুরি। তো আমি ডাইনিংয়ে বসে আম্মুর সাথে কথা বলতেছিলাম আর চা খাচ্ছিলাম, সাথে নিজের ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর এই সোয়েটারটা এবার আম্মু আমাকে গিফট করছে, লাল টুকটুকে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোয়েটারটা, আমার খুব পছন্দ হয়েছে। পুরোটাই হচ্ছে উলের। আম্মু প্রতিবার শীতের মধ্যে আসুক গরমের মধ্যে আসুক, আমার জন্য কিছু না কিছু সে নিয়ে আসেই, তো এটা নতুন কিছু না। আসলে প্রত্যেকের মাই বোধহয় এরকমই হয় যে নিজের বাচ্চার জন্য সবসময় চেষ্টা করে কিছু না কিছু নেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার দুই ছেলে, ছোট ছেলে আর বড় ছেলে, তারা শুক্রবারের নামাজ পড়ার জন্য রেডি। একদম গোসল টোসল দিয়ে তাদেরকে সুন্দর করে ফ্রেশ করে রেডি করে বসিয়ে রাখছি। তাদের ছোট বাবা নিচে থেকে ডাকলেই আমি পাঠিয়ে দিব। তো সেই পর্যন্ত হুজুর দুইটা এখন বসে বসে মুভি দেখতেছে আর কি যেন একটা খাচ্ছিল। তা আমি ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটা আমি একটু ক্যাপচার করে রেখে দিই, কারণ বড় হলে ওদের আমি দেখাবো যে তোমরা একসাথে কীভাবে বড় হয়েছো। এনিওয়ে, ওদের আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ বাচ্চা মানুষ, দুজনেই পাঞ্জাবি পরেছে, একজন টুপি আরেকজনের টুপি হচ্ছে সাইডেই ছিল, বলছে যে নামাজ পড়ার সময় পরে নিও, এই জন্য পড়া হয় নাই। আর এরপর আমি চলে যাব হচ্ছে দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আজকে খুব বেশি কিছু না, এটা একটা ফুলের বড়া, আমাদের বাসা ছাদেই হয়েছে, তো আম্মু ছাদে গিয়েছিল তখন নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য। আর এই বড়াটা ভীষণই মজা হয়েছিল। এটা কি বলে, কুমড়ো ফুলের বড়া মেবি, হ্যাঁ। আর হচ্ছে সাথে করলা ভাজি, আম্মুর ডায়াবেটিস চলতেছে, আর মাছের ঝোল করা ছিল, এই জন্য আর মাছ টাছ রান্না হয় নাই। তো বড়াটা আম্মুই ভাজতেছে, আমি পেছন থেকে ভিডিও করতেছিলাম। এই যে চালের গুঁড়ো মিক্সড করা আছে এখানটা, এটার মধ্যে, আর একটু করে প্রয়োজন মতো বাটা দিয়ে দিবা। বেশিরভাগ হচ্ছে এখানে আদা বাটা আর রসুন বাটা বাটাটাই বেশি দেওয়া হয়েছে, জিরাটা একদম ইউজ করা হয় নাই। আর সত্যি এটা বিশেষ করে শীতের দিনে খেতে অনেক মজা, যদিও গ্যাসের প্রবলেম থাকলে দরকার নেই খাওয়ার। তো আমাদের তো খুব মজা লেগেছে। আর এরপরে হচ্ছে করলা ভাজি করা হয়েছিল, সেটার মধ্যেও প্রচুর পরিমাণ তেল দেওয়া করা হয়েছে অ্যান্ড ভাজা ভাজা একদম, এই যে দেখা যাচ্ছে পুরোটাই একদম এতটা ফ্রাই করছি যাতে একদম মচমচা হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা সত্যি আমাদের টাঙ্গাইলের খাবার দাবারের মেনু খুব ভালো, আমরা টাঙ্গাইলের মানুষরা খুব ভালো খেতে পছন্দ করি। এ নিয়ে আজকে সারাদিন পুরোটা দিন কি কি করলাম তোমাদের দেখালাম।
এখানে আম্মি জান হচ্ছে আমার একটা ব্লাউজ নিয়ে বসেছে, সে আমাকে একটা ব্লাউজ নিজে হাতে বানিয়ে দিচ্ছে। আমার মেশিনটা একটু খারাপ বলে সে হাতে সেলাই করে সে মেয়েকে ব্লাউজ বানিয়ে দিবে। অ্যান্ড ব্লাউজটা রেডি হয়েছে, পরে একদিন তোমাদের দেখাবো। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা আর বেশি টানবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আম্মুকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি এত কেন কষ্ট করতেছো, বাট সে বলতেছিল আমার মেয়ে পড়বে। যাই হোক, আরও অনেক অনেক কথা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, টাটা।